আরও এক সন্দীপ ঘোষের হদিশ মিলল স্বাস্থ্য ভবনের সৌজন্যে। আরজি করের এমএসভিপি সন্দীপ ঘোষের কেচ্ছাকীর্তি তো সকলের জানা। সেই রেশ কাটতে না কাটতেই বারাসাত মেডিকেল কলেজের এমএসভিপি অভিজিৎ সাহার বিরুদ্ধে মামলা দায়ের করল ঠিকাকর্মীরা। অভিজিৎ সাহার বিরুদ্ধে অভিযোগ, তার ঘনিষ্ঠ ঠিকাদারকে কর্মী নিয়োগে বরাত পাইয়ে দিয়েছেন, কিন্তু সংশ্লিষ্ট ঠিকাদার কর্মচারীদের বেতন সহ সরকারি আইন নিয়মের তোয়াক্কা না করে কর্মচারীদের সঙ্গে প্রতারণা করছে। বিষয়টি এমএসভিপিকে জানানো সত্ত্বেও তিনি কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ ঠিকাকর্মীদের।
আমাদের মাইনে আট হাজার নশো ন টাকা। প্রতি মাসে আমাদের নশো ন টাকা করে মাইনে কাটে। আমরা কোম্পানির লোককে জানানো হয়েছিল, সুপারভাইজার আমাদের যিনি কর্তা তানাকে বলা হয়েছিল, সে নশো ন টাকা আমাদের দেয় না। আমরা পিএফ এসআই ঠিকঠাক মতো পাই না। মৌখিকভাবে প্রিন্সিপাল আর ঘরে গেছিলাম একদিন, গিয়ে বললাম, তারপরে তোমরা লিখিত যাও, ওই পর্যন্ত। তারপরে কোম্পানিকে জানানো হয়েছিল, আর দেয়নি।
মাইনে নিয়ে প্রথম কথা আমাদের আট হাজার নশো ন টাকা মাইনে, আমরা আট হাজার করে পাচ্ছি, আর নশো ন টাকা করে নব্বই জনকে দিচ্ছে না টোটাল। আমরা সেটা বলতে পারবো না। আমরা একবার চার পাঁচজন মিলে গেছিলাম এমএসভিপির ঘরে, যাওয়ার পরেও আমাদের বললো যে তোমরা লিখিত।
ঘটনাটা হয়েছে দুটো পার্টে বারাসাত হসপিটালে সিকিউরিটি গার্ড নিয়োগ হয়েছে। দু হাজার তেইশ সালে মাননীয় পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক এই যে জেলা হসপিটাল থেকে মেডিকেল কলেজে উন্নতি হলো, তার সিকিউরিটি গার্ডের জন্য একুশ জন কর্মচারীকে নিয়োগ করেছেন। নিয়োগকর্তা ছিলেন M S V P medical superintendent cum vice principal, স্বাস্থ্য বকলমে স্বাস্থ্য ভবন, এবং তার যে কোম্পানি ডিএনজি সিকিউরিটি সার্ভিস, হাবড়াতে ওনাদের বাড়ি, কোম্পানি ওখানে অবস্থিত। তারা নিলেন। নেওয়ার পরে সেই সমস্ত কর্মচারীদের প্রতি মাসে নশো ন টাকা করে মায়না কম দিচ্ছেন। এবার নব্বই জন এরকম কর্মচারী আছে, তার মধ্যে আবার চব্বিশ সালে নেওয়া হলো আরজিকর ঘটনার পর রাত্রের সাথী নাম দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশে রাত্রিরের সাথী একটা যে এটা প্রোগ্রাম লঞ্চ করেছিলেন, সেই প্রোগ্রামে বারাসাত মেডিকেল কলেজের ঊনসত্তর জনকে নিয়োগ করা হয়। সেই ঊনসত্তর জন এই যে ছ মাস আট মাস ধরে কাজ করছেন, তাদেরও নশো ন টাকা করে মায়না প্রতি মাসে কম দিচ্ছেন। এটা নিয়ে আমরা এমএসভিপি স্যারকে বলেছিলাম, আমরা অ্যাডিশনাল সুপার স্যারকে বলেছিলাম। অ্যাডিশনাল স্যার বললেন আমার তো ক্ষমতা কম, এখন তো হসপিটাল দেখভাল করেন এমএসভিপি স্যার, ওনার কাছেই তোমরা বলবে। আমি আমার দিক দিয়ে আমার এন্ড থেকে যতটা চেষ্টা করার করব।
উনি সেটা বলেছেন, চারিদিকে কোম্পানিকে ডেকে বারবার মিটিং করেছেন, ওনার থেকে উনি করেছেন, কিন্তু কিছুদিন শুনেছে, তারপরে শোনেনি। দেবো, এই আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, এমএসভিপি স্যার তো কিছু করলেনই। এবার আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এসব বাচ্চাগুলো কাজ করে, এসব দেখে আমরা সহ্য করতে পারিনি। আমরা যে কোম্পানিতে কাজ করি অ্যাডভান্স সিকিউরিটি সার্ভিস, ওদের মায়নাটা ঠিক আছে, এদের মায়নাটা ঠিক নেই। তা আজকে আমরা আমাদের বারাসাতের অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের কাছে আমাদের এদের অভিযোগপত্রটা আমরা তুলে দিলাম। হিউম্যান রাইটস ইন্টারন্যাশনাল ফেডারেশনের পক্ষ থেকে কেস ফাইল করলাম মাননীয় এমএসভিপি স্যার ওনার নামে এবং ডিজি সিকিউরিটির কর্ণধার তার নামে। এবং
এমএসভিপির দাবি, ঠিকাদারকে প্রাপ্য টাকা হাসপাতাল কর্তৃপক্ষ দিচ্ছে, অভিযোগ পেলে খতিয়ে দেখবেন।
দেখুন, এই রকমভাবে এই আমাদের কাছে এরকম কোনো কমপ্লেন্ট এখনও জমা পড়েনি, অভিযোগ জমা পড়েনি। তবে আমরা যেটুকু জানি যে আমরা সরকারি তরফ থেকে টেন্ডারের মাধ্যমে একজনকে সিলেক্ট করেছি, একটা কোম্পানি টেন্ডারের মাধ্যমে সিলেক্ট হয়েছে। তারা তাদের কর্মচারী আমাদের এখানে দেয় এবং মাসের শেষে তারা কতজন রোজ কাজ করেছে, কত রোজ, সেই হিসাবে আমাদের কাছে বিল প্রডিউস করে। সরকারি খাতা অনুযায়ী যে টাকা দেওয়ার কথা প্রত্যেক মাসে আমরা সেই রকম ম্যানডেজ হিসেবে টাকাটা তাদের কাছে পেমেন্ট করি। তারপরে এজেন্সি কত টাকা দিল কি দিল সেটা আমাদের পার্সপেক্টিভের মধ্যে পড়ে না, আমাদের প্রেক্ষিতের মধ্যে পড়ে না। আমরা সরকারি তরফ থেকে প্রত্যেকটা মানুষকে, কর্মচারীকে যে টাকা দিতে অঙ্গীকারবদ্ধ, আমরা সে টাকাটাই দিয়ে থাকি।
কিন্তু এই জায়গাটা যখন কর্মীরা অভিযোগ করছেন, তখন কি একবার খতিয়ে দেখার প্রয়োজনীয়তা আছে?
আমরা যদি আমাদের কাছে অফিসিয়ালি অভিযোগপত্র আসে, আমরা নিশ্চয়ই সেটাকে আরেকবার খতিয়ে দেখব।
শুধু কর্মচারীদের বেতন নয়, মেডিকেল কলেজ পরিচালনা সহ নানা কাজকর্ম অস্বচ্ছতা রয়েছে বলে অভিযুক্ত এমএসভিপির বিরুদ্ধে অভিযোগ রয়েছে। ক্ষমতার অপব্যবহার করে কিভাবে আরজি করে দুর্নীতি হয়েছে তা সকলেরই জানা। তারপরেও যে কোনো শিক্ষা নেয়নি স্বাস্থ্য ভবন, তা সদ্য চালু হওয়া বারাসাত মেডিকেল কলেজের কর্মীদের অভিযোগেই প্রমাণিত। মেডিকেল কলেজ সম্পূর্ণ করতে যিনি অক্লান্ত চেষ্টা করেছেন বারাসাত সাংসদ কাকলি ঘোষদস্তিদার, অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করুন, এমনটাই চাইছে হাসপাতালের দায়িত্বে থাকা অন্যান্য কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.